চার দিন পর Sandesh Khali র ঘটনায় নড়ে চড়ে বসল কেন্দ্র। নবান্নের কাছে রিপোর্ট চাইল তারা। রাজ্যে তদন্ত করতে এসে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার উপর এরকম আক্রমণের ঘটনা কার্যত নজিরবিহীন। কেন রাজ্যে তদন্ত করতে এসে ইডি আধিকারিকরা আক্রান্ত, তার জবাব চেয়ে পাঠানো হয়েছে। ইতিমধ্যে নবান্নে স্বরাষ্ট্র মন্ত্রকের চিঠি এসে পৌঁছেছে। মঙ্গলবার রিপোর্ট তলব করে চিঠি পাঠানো হয়েছে। ঘটনার চার দিন পর Sandesh Khali র ঘটনায় রাজ্যের কাছে রিপোর্ট তলব করল কেন্দ্র। রাজ্যে তদন্ত করতে এসে কেন আক্রমণের শিকার হতে হলো ইডিকে, রাজ্য পুলিশ কেন কোনো ব্যবস্থা নেয়নি জানতে চেয়ে রাজ্যকে চিঠি পাঠালো অমিত শাহর মন্ত্রক। উল্লেখ্য, আগেই রাজ্যের বিজেপি নেতৃত্ব জানিয়েছিল বিষয়টি লঘু করে দেখছে না কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রক। জবাব এলো চার দিনের মধ্যেই। গত শুক্রবার Sandesh Khali তে গিয়ে আক্রমণের মুখে পড়েন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। ঘটনাস্থল থেকে কোনো রকমে পালিয়ে বাঁচেন তারা। তদন্তে এসে এভাবে ইডি আধিকারিকদের উপর হামলার ঘটনা কার্যত নজিরবিহীন এ রাজ্যে। এই ঘটনার পরে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের সঙ্গে যোগাযোগ করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে বলে আগেই জানিয়েছিলেন তিনি। ঘটনার প্রায় চার দিন পর কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক নবান্নে চিঠি পাঠিয়েছেন বলে জানতে পারা গিয়েছে। বিস্তারিত রিপোর্ট জানতে চেয়ে জবাবদিহি করতে বলা হয়েছে রাজ্যকে। উল্লেখ্য, গোটা ঘটনা ইতিমধ্যে উত্তর চব্বিশ পরগনা জেলার ন্যাজাট থানায় ইতিমধ্যে অভিযোগ দায়ের করা হয়েছে ইডির তরফে। এখানেই শেষ নয়, শুক্রবার Sandesh Khali র পর বনগাঁতেও তৃণমূল নেতা শঙ্কর আঢ্যকে গ্রেপ্তারের পরও আক্রান্ত হন ইডি আধিকারিকরা। ইডি অফিসার এবং কেন্দ্রীয় বাহিনীর উপর হামলা নিয়ে এর আগে রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বসু উদ্বেগ প্রকাশ করেছেন। রাজ্যকে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশও দিয়েছেন।